কাকে ভোট দেবে বলো? দেখো, আঙুল লাগাও, আঙুল লাগাও, আঙুল লাগাও, আঙুল লাগাও।
এই আমরা ভোট দিলাম, বেরোলাম।
যাকে পারি আবার কি কথা, সত্যি সত্যি বলো, মানুষজন জানতে চাইছে তুমি কাকে ভোট দেবে।
তাকিয়ে যাকে দেখবো তাকিয়ে মেশিনে।
Ani's vlogs and kitchen নতুন একটি ভ্লগে আপনাদের সকলকে welcome. আশা করছি আপনারা ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজকে আমাদের এখানে ভোট ছিল শনিবার দিন। তো আমি আর মা সকাল সকাল আমরা বেরিয়ে গেলাম ভোট দেওয়ার জন্য। আর এই যে আমাদের ভোট দেওয়া কমপ্লিট, এখন মা চলে যাবে বাড়ি আর আমি যাব ওই বাড়ি। আর এই যে রাস্তাতে দাঁড়িয়ে আছি বাসের জন্য, কিন্তু একটাও বাস নেই। আর আমার জানা ছিল না যে আজকে বাস এত কম চলবে। তো কিছু মানে দেখাই যাচ্ছে রাস্তা একদম ফাঁকা, আর কিছু কিছু প্রাইভেট গাড়ি যাচ্ছে, আর ওই টুকটাক অটো টোটো এগুলো চলছে। তো শেষ অবধি আমি ভেবেছিলাম যে বাস না পেলে টোটো করে বা অটো করে যাব। তো শেষ অবধি আমি বাস পেয়েছিলাম। এখন আমি প্রায় বাড়ির কাছাকাছি চলেই এসেছি। আর আমার বাড়ি আসাটা একদমই বৃথা হয়ে গেছে, কারণ বাড়ি আসার পরে আমাকে আবার ফিরে যেতে হয়েছে ওই বাড়িতে, কারণ তার দুদিন ছুটি, সে দুদিন আমাদের ওই বাড়ি কাটাবে। আর এই যে এখানে এখন আম কেনা হচ্ছে, তার এখন ঠান্ডা ঠান্ডা আম খেতে ইচ্ছা করছে, তাই বলছে আম কিনে নিয়ে যাব, ফ্রিজে রাখবো, তারপরে কেটে ঠান্ডা ঠান্ডা আম খাবো এই গরমে। তাই সেই আম নেওয়ার জন্যে এখানে দাঁড়িয়েছিলাম। এবার আম নিয়ে চলে যাব বাড়িতে। আর আমার না মাথার ক্লিপগুলো প্রায় দু একটা ভেঙেই গেছে, আর দু তিনটে রয়েছে, তাই ভাবলাম যাওয়ার পথে নাগের বাজার থেকে দুটো ক্লিপ কিনে নিয়ে যাব। তো এই হলো ব্যাপার। আর ভোটের দিন রাস্তাঘাট একদমই প্রায় ফাঁকা। আর আমি এই ভ্লগটা অনেকদিন পরেই পোস্ট করছি, কারণ অন্যান্য ভ্লগগুলো অনেক জমে গেছিলো, তো সেগুলো এডিট করতে একটু সময় লেগে গেল আর কি। আর আমার বাড়ি আসার মোদ্দা কারণটা, মানে আমার বাড়ি আসার মূল কারণটা ছিল যে আমার হাজব্যান্ডের রাত্রিরে একটু শরীরটা খারাপ হয়েছিল, তার জন্য। আর আমি যখন ফিরে চলে এসেছি, হাফ রাস্তা প্রায় চলেই এসেছি বাড়ির, তখন সে বলছে যে তুমি বাড়ি ফিরছো কেন, বাড়ি ফিরো না, আমার শরীর সুস্থ আছে, আমি এক্ষুনি তোমাদের বাড়ির ওদিকেই যাবো বলে রেডি হচ্ছি। তো আর তো কিছু করার ছিল না, তাও আমি বাড়ি গেলাম, খাওয়া দাওয়া করলাম, স্নান করলাম, করে বেরালাম। আর এই যে ক্লিপের দোকানে এসেছি, ক্লিপের দোকানে এসে দেখছি কত রকমের ক্লিপ, নেল পলিশ, তো ভালো ভালো অনেক ক্লিপ দেখে আমি কিনলাম। আর এই ক্লিপগুলো খুব সুন্দর, ছোট ছোট চুল যাদের তাদের জন্য ঠিক আছে, কিন্তু আমার যেহেতু বড় চুল, আমার এত ছোট ক্লিপে হয় না। তা আমি এখানে তিনটে না চারটে মতো ক্লিপ নিয়েছিলাম। আর একটু খুচরো পয়সার সমস্যা হচ্ছিলো। আর পাড়ায় চলে এসেছি। এই যে স্কুলটা দেখা যাচ্ছে, এটা হলো আমাদের প্রাইমারি স্কুল। এই স্কুলে আগে আমি পড়াশোনা করতাম। আর এখন এসেছিলাম আমাদের দোকানে গাড়িটা সারাই করতে, কিন্তু দোকান বন্ধ, কেন জানি না। এখন চলে যাব বাড়িতে। আর আমি না ওই যে স্কুলের কথা মানে স্কুলের কথা বললাম, স্কুলটা দেখালাম, সেই স্কুলটা না আগে একদম ছোট ছিল, এবার শাশুড়ি আর জামাইয়ের কিছু কথোপকথন আপনারা শুনুন।
কাঁচা ছিল, টিনের ছিল, প্রথমে তো একদমই মাটির ছিল।
বলো তোমার জামাইয়ের কি হয়েছে বলো, কি হয়েছে?
1.5 ঘন্টা থাকে ওটা হলে দেড়।
বলো, জামাই মানুষ কি হয়েছে?
1.5 ঘন্টা থাকে।
জামাইয়ের মাথা ব্যথা। এই বাজে ছেলেটার জন্য আমাকে আবার বাসে করে বাড়ি ফিরতে হয়েছে 1.5 ঘন্টা দাঁড়িয়ে থেকে।
কেন তোমার কখনো তোমার যা ফোন করবে তো আসবে কিনা, আমি সকালে বেরিয়ে তবু প্রত্যেকবার এই এটা হলে 3 দিন ব্যথা থাকে, আজকে কোনো ব্যথা নেই।
ফোনে ব্যালেন্স নেই, ব্যালেন্স করে দাও। যাই হোক, এগুলো তো দেখাতে হবে না। আমি গিয়েছি, আমাকে এবার ফোন করেছে, আমি চলে গেছি গোড়া বাজারে, তখন ফোন করেছে, ফোন করে বলছে কি, দাদা বলছে আমি এক্ষুনি বেরাচ্ছি, আমি বলছি আমি চলে এসেছি।
যেহেতু আজকে শনিবার, তাই নিরামিষ রান্না বান্না এই দিয়ে দুপুরের খাওয়া দাওয়া হলো। আর সন্ধেবেলাতে চাউমিন খাওয়া হয়েছিল। আর চাউমিন খেতে বসে কিন্তু দুজন মানে অতিথি আমাদের বাড়িতে এসে গেছিলো, ওই ছোটো ননদ আর বড় ননদের ছেলে।
এই আমার থেকে দিচ্ছি।
তো আমরা সবাই মিলে চাউমিন টাউমিন খেলাম। আর রাত্রিবেলায় লুচি আর ছোলার ডাল হয়েছিল। আজকের ভ্লগ এই পর্যন্তই। ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে অন্য দিন অন্য কোনো ভ্লগে। সেই অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।